জাহান্নামে জাহান্নামীরা চিরস্থায়ী বসবাস করবে। অবশ্য যদি কোনো পাপের কারণে কোনো মুমিন জাহান্নামে যায়, তাহলে একদিন না একদিন আল্লাহর দয়া ও ক্ষমায় অথবা কারো সুপারিশে অথবা পাপ ফল ভোগ করার শেষে সেখান থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। হৃদয়ে তাওহীদ থাকলে অর্থাৎ শিরক না করে থাকলে পাপী মুসলিমকে জাহান্নাম থেকে বের করা হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরকালে আল্লাহ বলবেন, সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার অন্তরে যবের দানা পরিমাণ মঙ্গল ঈমান আছে। সেই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে গমের দানা পরিমাণ মঙ্গল ঈমান আছে। আর সেই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে অনুপরিমাণ মঙ্গল ঈমান আছে। বাকি যাদের ঈমান নেই, সেই বেঈমানরা চিরদিন সেখানে আযাবের মধ্যে বসবাস করবে। তাদের শাস্তি ক্ষমা করা হবে না, লাঘব করা হবে না এবং তারা বা জাহান্নাম ধ্বংস হয়ে যাবে না। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থাৎ যারা কাফের অবিশ্বাস করে ও আমার নির্দেশকে মিথ্যা জ্ঞান করে, তারাই অগ্নিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা সূরা আরাফের 36 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থাৎ যারা আমার নির্দেশসমূহকে মিথ্যা মনে করেছে এবং অহংকারে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারাই দোজখবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা সূরা আরাফের 40 নম্বর আয়াতে বলেছেন, অর্থাৎ অবশ্যই যারা আমার নির্দেশাবলীকে মিথ্যা বলে এবং অহংকারে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের জন্য আকাশের দ্বার উন্মুক্ত করা হবে না এবং তারা বেহেশত প্রবেশ করতে পারবে না যতক্ষণ না শুয়ের ছিদ্রপথে ওট প্রবেশ করে। এরূপে আমি অপরাধকারীদেরকে প্রতিফল দিয়ে থাকি। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন লা ইউফাত্তারু আনহুম ওহুম ফিহি মুবলিসুন। অর্থাৎ নিশ্চয় অপরাধীরা স্থায়ীভাবে জাহান্নামে শাস্তি ভোগ করবে, ওদের শাস্তি লাঘব করা হবে না এবং ওরা তাতে শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে। আল্লাহ তাআলা সূরা ফাতির 36 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা যালিকা নাজজি কুল্লা কাফুর। অর্থাৎ যারা অবিশ্বাস করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, ওদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না, ওরা মরবে না এবং ওদের জন্য জাহান্নামের শাস্তি লাঘব করা হবে না। এভাবে আমি প্রত্যেক অবিশ্বাসীকে শাস্তি দিয়ে থাকি। আল্লাহ তাআলা সূরা বাকারার 161 নম্বর থেকে 162 নম্বর আয়াতে বলেছেন, অর্থাৎ নিশ্চয় যারা অবিশ্বাস করে কাফের এবং অবিশ্বাসী কাফের থাকা অবস্থায় মারা যায়, তাদের উপর আল্লাহ, ফেরেশতাগণ এবং সকল মানুষের অভিসম্পাত, তারা চিরকাল তাতে অভিসম্পাত ও দোজখে অবস্থান করবে। তাদের শাস্তিকে লঘু করা হবে না এবং তারা কোনো অবকাশও পাবে না। আল্লাহ তাআলা সূরা মাইদার 37 নম্বর আয়াতে বলেছেন, তারা আগুন থেকে বের হতে চাইবে, কিন্তু তারা তা থেকে বের হতেই পারবে না এবং তাদের জন্য স্থায়ী শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা সূরা ইউনুসের 52 নম্বর আয়াতে বলেছেন, অতঃপর জালেমদেরকে বলা হবে, চিরস্থায়ী শাস্তির স্বাদ গ্রহণ করতে থাকো, তোমাদেরকে তো তোমাদের কৃতকর্মের প্রতিফলেই দেওয়া হচ্ছে। মৃত্যুকে দুম্বার আকারে নিয়ে এসে জবে করা হবে এবং বলা হবে, হে জান্নাতীগণ, তোমরা চিরকাল বাস করো, আর কোনো মৃত্যু নেই। হে জাহান্নামীগণ, তোমরা চিরকাল বাস করো, আর কোনো মৃত্যু নেই। মহান আল্লাহ তাআলা সূরা মরিয়মের 39 নম্বর আয়াতে বলেছে, হে রসুল, তুমি তাদেরকে সতর্ক করে দাও পরিতাপের দিন সম্বন্ধে, যেদিন সকল সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যাবে, অথচ এখন তারা উদাসীন আছে এবং তারা বিশ্বাস করে না।